হ্যালো ময়মনসিংহবাসী, আমরা আজকে এসেছি গাবরাখালি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক গাবরাখালি কাছাকাছি। আমার যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে সাগরের মতো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা বড় ধরনের কিন্তু একটা বিল। আমার ঠিক আপনার ক্যামেরা যে পিছনে এটা বিশাল বড় কিন্তু একটা বিল। ঠিক এই পাশে কিন্তু ওই যে দেখা যায় কিনা ওই পাহাড় দেখা যাচ্ছে, ইন্ডিয়ার যে বড় পাহাড়, আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। আজকে আমরা এসেছি ময়মনসিংহ থেকে। আমি আপনাদেরকে আজকে গাবরাখালি যে কিভাবে আসলাম, রাস্তাগুলো অবশ্যই ভিডিও করেছি দেখাবো, আর গাবরাখালি পরিবেশ দেখাবো। দর্শক আমরা কিন্তু যাচ্ছি।
ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার সীমান্তগ্রাসী গ্রাম গাবরাখালি এখন ঈদের ছুটির এক নতুন গন্তব্য। সবুজে মোড়ানো পাহাড়, পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা স্বচ্ছ লেক, নৌভ্রমণের রোমাঞ্চ আর লোকসংস্কৃতির প্রাণময়তা সব মিলিয়ে গাবরাখালি যেন প্রকৃতির বুকে লুকানো এক স্বপ্নপুরী। ঈদ মানেই আনন্দ, আর সেই আনন্দ যদি কাটে পাহাড়, লেক আর সবুজ প্রকৃতির মাঝে, তবে তো তা হয়ে ওঠে জীবনের স্মরণীয় একটি মুহূর্ত। ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার সীমান্তগ্রাসী গ্রাম গাবরাখালি এখন ঈদের ছুটির এক নতুন গন্তব্য। সবুজে মোড়ানো পাহাড়, পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা স্বচ্ছ লেক, নৌভ্রমণের রোমাঞ্চ আর লোকসংস্কৃতির প্রাণময়তা সব মিলিয়ে গাবরাখালি যেন প্রকৃতির বুকে লুকানো এক স্বপ্নপুরী। উপজেলার গাজীরভিটা উপজেলার বরাক ঘুষগাঁও মৌজায় প্রায় একশো পঁচিশ একর খাস খতিয়ানভুক্ত জমির মধ্যে ত্রিশ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে গাবরাখালি গারো পাহাড় পর্যটন কেন্দ্র। দু হাজার বিশ সালের দুই মার্চ যাত্রা শুরু করা এই প্রকল্প জেলা প্রশাসনের তত্ত্বাবধানে হলেও এর প্রাণ হয়ে উঠেছে স্থানীয় মানুষের অংশগ্রহণ আর প্রকৃতিপ্রেমের অনুপ্রেরণায়। তিন দিক থেকে পাহাড়ে ঘেরা গাবরাখালির মাঝখানে রয়েছে এক প্রাকৃতিক জলাশয়, যা দেখতে নদীর মতো। এখানে পর্যটকদের জন্য রয়েছে মিনি ট্রলার, স্পিড বোট, সাজানো নৌকা আর শিশুদের জন্য প্যাডেল বোট। ঈদ উপলক্ষে চালু হয়েছে গ্রামীণ ফুড কর্নার। দেশি হাঁসের মাংস, ঢেকি ছাটা ভাত, পিঠাপুলি, দুধ, চা আর মৌসুমি ফলের স্বাদ নিতে ভিড় করছেন শহরের পর্যটক।
নারীদের তৈরি পাট, বাঁশ, কাচ আর মাটির হস্তশিল্প বিক্রি হচ্ছে স্মারক উপহার হিসেবে। পাহাড়ের চূড়ায় নির্মিত সেলফি কর্নার আর দেওয়ালে আঁকা চিত্রাকৃতিগুলো তরুণদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিটি বাঁকেই যেন এক একটি গল্প বলে যায় এই পাহাড়। ঘুরতে আসা এক পর্যটক বললেন, চোখ জুড়ানো প্রকৃতি, যা আছে তাই অসাধারণ। তবে একটি ওয়াচ টাওয়ার, ঝুলন্ত ব্রিজ, কেবল রাইড আর কিছু জীবন্ত পশু পাখি থাকলে এটি আরও অনন্য হয়ে উঠত।
এখানে যে গাবরাখালি যে গারো পাহাড় এবং পার্ক, এখানে আসলে দেখার মতো অনেক জায়গা আছে, কিন্তু এখানে আরেকটু ডেভেলপ করা প্রয়োজন। যেমন হচ্ছে আমি যদি বলি, ওই আপনার পাশের যে পাহাড়টা আছে, ওই পাহাড় থেকে যদি এই পাহাড় পর্যন্ত একটা ঝুলন্ত ব্রিজ যদি করা যায়, এবং যেহেতু এই স্পটের এরিয়াটা অনেক বড়, যদি এখানে একটা ওয়াচ টাওয়ার ব্যবস্থা করা হয় তাহলে আমার মনে হয় আরো অনেক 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 ভালো হবে। এবং আমরা যারা দূর দূরান্ত থেকে আসি, আমাদের যে দেখার যে স্পৃহা, এটা আমার মনে হয় যে মেটানো সম্ভব।
পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু ঘটনা হচ্ছে যে ওরকম একটা যদি ওয়াচ টাওয়ার থাকে তাহলে আমি এখানে যদি দাঁড়াই তাহলে পাশে যে ইন্ডিয়াটা এটা কাছে থেকে দেখা যাবে। আমার মনে হয় যে এখানে একটা ওয়াচ টাওয়ার হলে অত্যন্ত ভালো হয়। সেই সাথে যে গজনিতে কেবল কার আছে, এইখানে নাই। জনগণ যে আইসা যাতে সেটা উপভোগ করতে পারে তার জন্য একটা কেবল কার হলে সবচেয়ে বেশি সুবিধা হয়। এটা তো পাহাড়ি অঞ্চল, একটা চিড়িয়াখানার ব্যবস্থা করলে আরো ভালো হয়।
পর্যটকদের নিরাপত্তায় গাবরাখালিতে মোতায়েন থাকবে পুলিশ, আনসার আর বিজিবির টহল। রয়েছে অ্যাম্বুলেন্স, পর্যটক সহায়তা বুথ, নারী পর্যটকদের জন্য পৃথক বিশ্রামাগার আর নামাজঘর। পর্যাপ্ত টয়লেট আর বিশুদ্ধ পানির ব্যবস্থাও নিশ্চিত করা হয়েছে। হালুয়াঘাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলিনুর খান জানালেন, গাবরাখালীকে ইকো ট্যুরিজম হাবে রূপান্তরের লক্ষ্যে নেওয়া হয়েছে এক গুচ্ছ উন্নয়ন পরিকল্পনা। থাকবে পর্যটন cottage, cycling road, watch tower, camping spot, বন্যপ্রাণী পর্যবেক্ষণ কেন্দ্র আর সীমান্ত ঘেঁষে ট্রেকিং রুট।
তো গাবরাখালি পর্যটন কেন্দ্রটি যেহেতু একদম পাহাড় ঘেরা এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে এটি অবস্থিত, সেজন্য আমাদের লক্ষ্য রয়েছে যেন লোকাল কমিউনিটিকে ইনভলভ করে আমরা কমিউনিটি বেসড যেন ট্যুরিজম সেখানে গড়ে ওঠে, যেন পর্যটকরা এসে স্থানীয় যে মানুষ রয়েছে তাদের আদলে তাদের বাড়িতে থেকে এখানে সৌন্দর্য উপভোগ করতে পারে। এবং ওখানে আমরা চাচ্ছি যে ইকো ট্যুরিজমটাকে ডেভেলপ করার জন্য পর্যটকরা যেন এসে তারা অবস্থান করতে পারেন এবং তারা অবস্থান করে এখান থেকে সৌন্দর্য উপভোগ করতে পারেন, সেজন্য আমাদের এই কার্যক্রমটি আমরা সামনে গ্রহণ করব। আমরা ওয়াচ টাওয়ারের জন্য প্রজেক্ট আমরা যাচাই বাছাই করতেছি। আমরা এই জন্য সরকারের কাছে আমরা চিঠি লিখেছি, আমরা ট্যুরিজম বোর্ডে আমরা কিছু কার্যক্রম গ্রহণ করার জন্য আমরা চিঠি লিখেছি। জেলা প্রশাসক মহোদয় সেই চিঠি অগ্রহায়ণ করেছেন। আমরা আশাবাদী যে ট্যুরিজম বোর্ড থেকে এখানে কিছু প্রজেক্ট নেওয়া হবে, তাহলে আমাদের এখানে উন্নত মানের wash block, coffee shop, souvenir shop, তারপরে ওয়াচ টাওয়ার, যেন আমাদের পর্যটকরা সেখানে গিয়ে সীমান্ত দেখতে পারেন। পাশাপাশি উপর থেকে আমাদের পাহাড় সহ আশেপাশের এলাকা তারা তাদের সৌন্দর্য উপভোগ করতে।
দু হাজার বিশ সালে জেলা প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমানের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় পর্যটন সম্ভাবনা বিষয়ক মতবিনিময় সভা। পরবর্তীতে রেস্ট হাউসের ভিত্তিপ্রস্তর স্থাপন সহ নেওয়া হয়েছে বিভিন্ন উন্নয়নমুখী পদক্ষেপ। যারা প্রকৃতিকে ভালোবাসেন, পরিবার নিয়ে নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য গাবরাখালি হতে পারে ঈদের সেরা গন্তব্য। প্রকৃতি আর সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন দেখতে চাইলে একবার ঘুরে আসুন গাবরাখালি, পাহাড় লেকের মাঝে আনন্দের এক স্বর্গরাজ্যে।